আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Montril ট্যাবলেট 10 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 10 মিলিগ্রাম। এটি অ্যারিস্টো ফার্মা লিমিটেডের একটি ঔষধ। এটি একটি প্রাপ্তবয়স্কদের হাঁপানি, শ্বাসকষ্ট এবং কাশির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে Montril 10 mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Montril 10 mg tablet মূলত কী কী রোগে কাজ করে থাকে। Montril 10 mg tablet যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে রয়েছে অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় এটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের অ্যাজমা জাতীয় সমস্যা রয়েছে, অ্যাজমার সাথে শ্বাসকষ্ট, কাশি রয়েছে, তাদের জন্য এটি খুবই উপকারী এবং ভালো কাজ করে থাকে এই Montril 10 mg tablet. এছাড়া এটি ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে, অর্থাৎ যাদের ব্যায়ামজনিত সমস্যা রয়েছে, ব্যায়ামজনিত জন্য শ্বাসনালীর বা শ্বাসকষ্টের সমস্যা হয়, তাদের জন্য এই Montril 10 mg ট্যাবলেটটা অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া এটি অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে Montril 10 mg ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এই Montril 10 mg ট্যাবলেটটি মূলত মাত্রা ও সেবনবিধি কী। এটি প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স 15 বছর এবং এর ঊর্ধ্বে, তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জি রাইনাইটিসের জন্য 10 মিলিগ্রাম দৈনিক একবার সেবন করতে হবে এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রোধে 10 মিলিগ্রাম দৈনিক একবার এটার জন্য সেবন করতে হবে। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হলো মুখে সেবনযোগ্য মন্টিলুকাস্ট খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এই Montril 10 mg ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের স্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, বিরক্তিভাব, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া Montril 10 mg ট্যাবলেটটি সেবনের ফলে দেখা যায়। গর্ভাবস্থায় Montril 10 mg ট্যাবলেটটি সেবনযোগ্য, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী Montril 10 mg ট্যাবলেটটি আপনারা সেবন করবেন গর্ভাবস্থায়। Montril 10 mg tablet প্রতিটির দাম 17 টাকা 50 পয়সা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে Montril 10 mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।